হুম হুম মানি ব্যাগ আনি নাই। এই ছোট, তোমার টাকাটা একটু পর দিয়ে যেতেছি।
না না, পুলিশ টুলিশ দিয়ে বিশ্বাস নাই। এখন খাইছেন, এখনই টাকাটা দিয়ে যাবেন।
আচ্ছা দাঁড়াও দিতাছি।
কি যে করতেছে,
কি ব্যাপার, রাস্তায় বাইরে হইছো, হেলমেট কই?
হেলমেট আনতে ভুলে গেছি স্যার।
গাড়ি চালাইতাছো, লাইসেন্স আছে?
গাড়িটা তো আমার বাপের স্যার।
এখন কি পনেরো বিশ হাজার টাকার মামলা খাবি নাকি কিছু দিয়ে নিয়ে মামলাটা ডিসমিস করবি?
স্যার গার্লফ্রেন্ড না ঘুরুম দেখা সাথে এক হাজার টাকা নিয়ে আইছি, এই টাকাটাই রাখেন স্যার।
দে, এইটাই কাম হয়ে যাব। এখন ঘুরা সোজা বাসায় যা।
ঠিক আছে স্যার, গেলাম স্যার।
কি ধান্দাবাজ পুলিশ রে।
ছোট, এই নে কলার দামটা রেখা নয়শো নব্বই টাকা ব্যাগ দে জলদি।